বন্ধুরা, আজ আপনাদের জন্য গল্প থাকছে চিলা বাড়ির ডাইনি। গল্পটি খুব সুন্দর, আপনারা দেখলে খুব আনন্দ পাবেন। যাদের ভালো লাগবে তারা লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাদের ভালো লাগবে না তারা কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগেনি। বন্ধুরা, তাহলে গল্পটি শুরু করা যাক, চিলা বাড়ির ডাইনি।
Three, two, one.
ফুলপুর নামে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক দুঃখী পরিবার, সিধু ও কমলা। তারা গরিব ছিল বলে তাদের সংসারে অশান্তি প্রায় লেগেই থাকত। তাই এমনই একদিন সকালে, কি গো শুনছো, আজ কাজে যাবে না? অনেক দিন তো যাওনি, কাজে না গেলে তো না খেতে পেয়ে মরতে হবে।
হ্যাঁ বউ, যাবো তো, তার আগে কিছু তো খেতে দে, দুদিন ধরে কিছু খাই নাই জানিস না।
বাড়ি কিছু থাকলে তবে তো দেব। এই কথা বলে কমলা চলে যায়।
ভগবান, এমন জীবন বেঁচে রেখে কি লাভ, তার থেকে মরাই ভালো। এত দুঃখ কষ্ট আর ভাল লাগে না।
এই বলে সিধু রাগে বাড়ি থেকে বের হয়ে যায় এবং পূর্বের রাস্তা ধরে হাঁটতে শুরু করে। এদিকে হাঁটতে হাঁটতে সন্ধ্যাও হয়ে যায়। সিধু অনেকটা দূরে যাবার পর পথে তার বাল্যকালের বন্ধু নিতাইয়ের সঙ্গে দেখা হয়। নিতাই ছিল সিধুর খুব প্রিয় বন্ধু। সিধুকে দেখে তাই নিতাই বলল,
আরে বন্ধু সিধু, এই সন্ধেবেলা কোথায় চললি ভাই ওইদিকে?
আর ভাই বলিস না, এই সংসার ছেড়ে চলে যাচ্ছি, আর ফিরবো না। দিন দিন এই অশান্তি আর ভালো।
আরে ভাই, যেদিকটাতে যাচ্ছিস ওদিকে তো গভীর জঙ্গল। শুনেছি নাকি ও জঙ্গলে কেউ যায় না ভয়েতে, দিনের বেলাতেও। তুই রাতের অন্ধকারে ওদিকে যাচ্ছিস, কিছু ভালো মন্দ হয়ে গেলে বৌদিকে কে দেখবে বলতো ভাই?
আরে বন্ধু নিতাই, ও আমার কিছু হবে না, সবাই মিছিমিছি ভয় পায়, আর কিছু না, তুই চিন্তা করিস না বন্ধু।
ঠিক আছে বন্ধু সিধু, যা পারিস কর গে, আমি আর কি বলবো, তোর ভালোর জন্যে বলছিলাম আর কি। নিতাই আবারও চলতে শুরু করে। অনেক দূরে চলতে গিয়ে সে দেখে অনেক রাত হয়েছে এবং চারিদিক খুব অন্ধকার হয়েছে, আশেপাশে কিছু দেখা যাচ্ছে না।
ঘরের কাছে গিয়ে ডাকে, কেউ আছেন? কোনো উত্তর নেই। কে আছেন এই বলে সিধু দাঁড়িয়ে থাকে।
কেন, আমি তো আছি, আমাকে দেখতে পাচ্ছিস না সিধু?
সিধু ভয়ে দৌড়তে থাকে। ডাইনি তখনই সিধুর সামনে এসে তার ঘাড়ে কামড় বসিয়ে ফেলে। বন্ধুরা, পর্ব গল্পের পরবর্তী অংশ দ্বিতীয় পর্বে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, ও ভালো লাগে থাকলে প্লিজ লাইক করবেন বন্ধুরা। এই বলে ডাইনিটি গ্রামের দিকে চলে যায়।
প্রথমে নিতাইয়ের সাথে দেখা হয় চুড়েলের। নিতাই দেখে চুড়েল চুড়েল বলে দৌড়ায়।
কি রে নেতাই, দৌড়াচ্ছিস কেন? কি হলো?
পিছনে ডাইনি পড়েছে, তাই দৌড়চ্ছি, দেখতে পাচ্ছিস না?
ডাইনি ডাইনি আসছে, পালা পালা, দৌড়ে যা। বাঁচা বাঁচা, মেরে ফেললো রে, বাঁচা বাঁচা, মেরে ফেললো রে।
ললিতা এই দেখে গ্রামবাসীকে জানাতে গেল।
ডাইনি এইভাবে সকলকে মেরে ফেললে গ্রামে কেউ তো তাহলে বাঁচবে না।
কথা শুনে গ্রামবাসীর মধ্যে বিমল বলল, এক তান্ত্রিককে জানি যে আমাদের এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে পারে। এই কথা শুনে তান্ত্রিককে আনার জন্য বিমল বেরিয়ে পড়ে। দূর যাবার পর বিমলের সঙ্গে তান্ত্রিকের দেখা হয়ে যায়। বিমলের কাছে সব কথা শুনে তান্ত্রিক তাই বলে, আমি তোমাদের রক্ষা করব, এই ডাইনিকে কিভাবে মারতে হয় আমি জানি। এই বলে তান্ত্রিক ও বিমল তাদের গ্রামে আসে। বিমল ও তান্ত্রিক গ্রামে আসে। তাদের দেখে গ্রামবাসীরা আনন্দে ডাইনির বাড়ির সামনে নিয়ে আসে।
কে তুই আমাকে মারতে এসেছিস? তোর এত বড় ক্ষমতা, তুই আমাকে ধ্বংস করবি?
আমি হচ্ছি ভৈরব তান্ত্রিক। হ্যাঁ, আমার তোর থেকে অসীম ক্ষমতা। তুই গ্রামবাসীকে অনেক মেরেছিস, অনেক অত্যাচার করেছিস, আজ তোকে মরতেই হবে। এই দেখ, আমি মন্ত্র পড়ছি, তুই পুড়ে ছাই হয়ে যাবি। ওং হিং ক্রিং চামুণ্ডে কাপালিনী।
এই এই বলার সঙ্গে সঙ্গে ডাইনি পুড়ে ছাই হয়ে যায়। গল্প এখানেই শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী গল্পে।